আমরা সুরা নিসা আয়াত ১ থেকে ২৫ বাংলা মর্মবাণী, বাংলা অর্থ জেনেছিলাম এই সূরাটার। আজ ২৬ নম্বর আয়াত থেকে আপনাদেরকে বাংলা অর্থ পড়ে শোনাবো ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন এবং যে আয়াতগুলো আমি পড়ি বাংলা অর্থ, এগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। তাহলে আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তোমাদের পুণ্যবান পূর্বসূরীদের অনুসৃত রীতিনীতি ও কর্মপন্থাসমূহ সুষ্ঠুভাবে বয়ান করে আল্লাহ তোমাদের আলোকিত পথে পরিচালিত ও ক্ষমা করতে চান। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আল্লাহ তার রহমতের ছায়ায় তোমাদের রাখতে চান, আর প্রবৃত্তির পূজারীরা তোমাদেরকে পণ্যদাস বানিয়ে পথ ভ্রষ্ট করতে চায়। আল্লাহ তোমাদের বোঝা হালকা করতে চান, কারণ মানুষ সৃষ্টিগতভাবেই চাকচিক্যের কাছে, প্রবৃত্তির কাছে দুর্বল। হে বিশ্বাসীগণ, তোমরা একে অপরের অর্থবিত্ত অন্যায়ভাবে গ্রাস করো না। অবশ্য তোমরা মিলেমিশে পারস্পরিক সম্মতির ভিত্তিতে ব্যবসা করতে পারো। আর তোমরা একে অপরকে হত্যা করো না। আল্লাহ তোমাদের প্রতি বড়ই মেহেরবান। আর যে ব্যক্তি বিদ্বেষবশত অন্যায়ভাবে তা করবে, আমি তাকে অশান্তির আগুনে পোড়াব, জাহান্নামে নিক্ষেপ করব। আর আল্লাহর পক্ষে এটি খুব সহজ কাজ। তোমরা যদি আমার নির্দেশ অনুসরণ করে বড় বড় গুনাহের কাজ থেকে বিরত থাকো, তবে তোমাদের ছোটখাটো পাপগুলো আমি ক্ষমা করে দেব আর তোমাদের সম্মানজনক স্থানে জান্নাতে দাখিল করব। হে বিশ্বাসীগণ, যেসব বিষয়ে আল্লাহ তোমাদের একে অপরের তুলনায় অতিরিক্ত অনুগ্রহ ও সুযোগ সুবিধা দান করেছেন, তোমরা সে ব্যাপারে লোভাতুর হইও না। পুরুষ যা অর্জন করে তা পুরুষ পাবে, আর নারী যা অর্জন করে তা নারী পাবে। সবসময় আল্লাহর অনুগ্রহ প্রার্থনা করো, আল্লাহ সব বিষয়ে সব কিছু জানেন। পিতামাতা ও নিকটাত্মীয়দের রেখে যাওয়া সম্পত্তিতে আমি উত্তরাধিকার সুনির্দিষ্ট করে দিয়েছি। আর যাদের সাথে তোমরা অঙ্গীকারবদ্ধ হয়েছ তাদের প্রাপ্য দিয়ে দিও। নিশ্চয়ই আল্লাহ সব কিছুরই পর্যবেক্ষক। নারীর যত্ন নেওয়ার পুরো দায়িত্ব পুরুষের। আর পুরুষকে যে অতিরিক্ত অনুগ্রহ, সম্পদ ও আর্থিক সামর্থ্য দিয়েছেন তা দিয়ে সে নারীর পুরো যত্ন নেবে। আর সৎকর্মশীল নারীরা আল্লাহর সত্যিকারের অনুগত। এবং আল্লাহ যা হেফাজতযোগ্য করে দিয়েছেন লোকচক্ষুর অন্তরালেও তার হেফাজত করে। স্ত্রী যদি দাম্পত্য দায়িত্ব এড়িয়ে চলতে চায় তবে তাদের সাথে অন্তর খুলে কথা বলো, যাতে তাদের হৃদয় বিগলিত হয়। অবস্থার পরিপ্রেক্ষিতে বিছানায় তাদের একা থাকতে দাও। তাদের স্পর্শ করা থেকে বিরত থাকো। এরপর তারা চাইলে বিছানায় তাদের সাথে মিলিত হও। আর পরিস্থিতি শুধরে গেলে তাদের কষ্ট দেওয়ার জন্য বাহানা খুঁজবে না। নিশ্চয়ই আল্লাহ শ্রেষ্ঠ, মহান, তোমাদের সবার উপরে কর্তৃত্ববান। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের আশঙ্কা করলে তোমরা স্বামীর পরিবার থেকে একজন ও স্ত্রীর পরিবার থেকে একজনকে সালিশ নিযুক্ত করবে। যদি তারা উভয়ে ভুল শুধরে সমঝোতায় পৌঁছাতে চায়, তাহলে আল্লাহ তাদের মিলেমিশে অনুকূল অবস্থা মিলে আল্লাহ তাদের মিলমিশের অনুকূল অবস্থা সৃষ্টি করবেন। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সব বিষয়ে অবহিত। হে মানুষ, তোমরা আল্লাহর ইবাদত করবে, কোনো কিছুকে তার সাথে শরিক করবে না। পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, অভাবী, নিকট ও দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, পথিক ও অধীনদের সাথে সদ্ব্যবহার করবে।
সদ্ব্যবহার করবে। নিশ্চয়ই দাম্ভিক ও অহংকারীকে আল্লাহ অপছন্দ করেন। আর যারা নিজেরা কৃপণ এবং অন্যকে কৃপণতা করতে উৎসাহিত করে বা দানে নিরুৎসাহিত করে এবং আল্লাহর অনুগ্রহ সম্পদ গোপন করে, আল্লাহ তাদেরও অপছন্দ করেন। এ ধরনের অকৃতজ্ঞদের জন্য আমি অপমানজনক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। আর যারা লোক দেখানোর জন্য অর্থবিত্ত ব্যয় করে এবং আল্লাহ ও আখিরাতে অবিশ্বাস করে, তাদেরকেও আল্লাহ অপছন্দ করেন। আসলে শয়তান কারো সঙ্গী হলে এর চেয়ে খারাপ সঙ্গ আর কিছু হতে পারে না। তারা আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করলে, আল্লাহ প্রদত্ত রিজিক থেকে অন্যের জন্য ব্যয় করলে তাদের কি ক্ষতি হতো? আল্লাহ তাদের সবকিছুই জানেন। আল্লাহ কারো উপর পরমাণু পরিমাণও অবিচার করেন না। কেউ যদি একটি ভালো কাজ করে, আল্লাহ সাথে সাথে তার সওয়াব দ্বিগুণ করে দেন এবং নিজের পক্ষ থেকেও বিপুল সওয়াব দান করেন। মহাবিচার দিবসে যখন আমি প্রত্যেক সম্প্রদায় থেকে একজন সাক্ষী হাজির করব এবং তোমাকেও সাক্ষীরূপে উপস্থিত করব, তখন এ পাপীদের অবস্থা কি হবে? যারা সত্য অস্বীকার করেছে এবং রাসূলকে অমান্য করেছে, তারা সেদিন ধুলোয় মিশে যেতে চাইবে। সেদিন তারা কোনো কথাই গোপন করতে পারবে না। হে বিশ্বাসীগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারের কাছেও যাবে না। তোমরা কি বলছ তা যখন বুঝতে পারবে তখন নামাজ পড়বে। অর্থাৎ স্থির, প্রশান্ত ও সচেতন অবস্থায় আয়াতের অর্থ বুঝে নামাজ পড়বে। মুসাফির না হলে অপবিত্র অবস্থায়ও নামাজের কাছে যাবে না, যতক্ষণ না গোসল করো। আর যদি তোমরা অসুস্থ থাকো বা সফরে থাকো বা মলমূত্র ত্যাগ করে আসো বা স্ত্রী সহবাস করার পর পানি না পাও, তবে পরিষ্কার মাটি দিয়ে তায়াম্মুম করো, অর্থাৎ পরিষ্কার মাটি মুখমণ্ডল ও হাতে বুলিয়ে নাও। নিশ্চয়ই আল্লাহ পাপমোচনকারী, অতীব ক্ষমাশীল। তুমি কি তাদের দেখোনি যাদের কিতাবের এক অংশ দেয়া হয়েছে, কিন্তু এখন ভুলের বেসাতি করছে আর চাচ্ছে তোমরাও পথভ্রষ্ট হও। কে তোমাদের শত্রু আল্লাহ তা ভালো করেই জানেন। আর তোমাদের সাহায্য তো পৃষ্ঠপোষকতার জন্য আল্লাহই যথেষ্ট। ইহুদীদের কিছু লোক আল্লাহর বাণীকে প্রসঙ্গ থেকে বিচ্ছিন্ন করে বিকৃত অর্থ করে এবং বলে, আমরা শুনলাম এবং অমান্য করলাম। আবার বলে, শুনো, না শোনার মতো। আর সত্য ধর্মকে অবজ্ঞা করার জন্য তারা জিহ্বা কুঁচকে বলে, রাইনা, আমাদের রাখাল। অথচ যদি তারা বলত, শুনলাম ও মেনে নিলাম, আর বলত, আমাদের কথা শুনুন ও আমাদের দিকে খেয়াল রাখুন, তবে তাই হতো তাদের জন্য কল্যাণকর। কিন্তু সত্য অস্বীকার করার জন্য আল্লাহ তাদের লানত করেছেন, তাই তাদের মধ্যে অল্প সংখ্যক লোকই বিশ্বাস স্থাপন করবে। হে কিতাবীরা, যা কিছু আমি নাজিল করেছি তাতে বিশ্বাস স্থাপন করো। এ কিতাব ও তোমাদের কিতাবেরই সত্যায়ন করে। যেদিন আমি চেহারা বিকৃত করে পেছন দিকে ঘুরিয়ে দেব অথবা শনিবারওয়ালাদের মতো লানত করব, সেদিন আসার আগেই বিশ্বাস স্থাপন করো। মনে রেখো, আল্লাহর আদেশ কার্যকর হবেই। আল্লাহ তার সাথে শরীক করার মতো অপরাধ ক্ষমা করেন না। এছাড়া অন্যান্য অপরাধের জন্য যাকে ইচ্ছা ক্ষমা করেন। আল্লাহর সাথে যে শরীক করে সে মহাপাপ করে। তুমি কি তাদের দেখোনি যারা নিজেদের পবিত্রতার গৌরব করে? পবিত্রতা ও শুদ্ধি তো আল্লাহর দান। তিনি যাকে ইচ্ছা তা দান করেন, কিন্তু কারো উপরই বিন্দু পরিমাণ অবিচার করেন না। দেখো, অবিচার করেন না। দেখো, ওরা নিজেদের মিথ্যা কথাগুলোই কিভাবে আল্লাহর কথা বলে চালিয়ে দিচ্ছে। প্রকাশ্য পাপ হিসেবে এটাই যথেষ্ট। তুমি কি তাদের দেখোনি যাদের কিতাবের একটি অংশ দেওয়া হয়েছিল অথচ এখন মূর্তি ও অপশক্তিকে বিশ্বাস করছে? আর বলছে, বিশ্বাসীদের চেয়ে সত্য অস্বীকারীদের পথই উত্তম। আল্লাহ ওদের লানত করেছেন, আর আল্লাহ যাদের লানত করেন তুমি তাদের কোনো সাহায্যকারী খুঁজে পাবে না।
আল্লাহর সাম্রাজ্যের কোনো অংশের উপর কি ওদের কোনো অধিকার রয়েছে? যদি থাকত তবে ওরা তো তিল পরিমাণ কিছু কাউকে দিত না। তবে কি আল্লাহ মানুষকে নিজ অনুগ্রহে যা যা দিয়েছেন তা নিয়ে ওরা ঈর্ষা করে? আমি তো ইব্রাহিমের বংশধরদেরও কিতাব ও হিকমা দিয়েছিলাম এবং তাদের দান করেছিলাম বিশাল রাজ্য। তারপর তাদের মধ্যে কেউ কেউ কিতাব বিশ্বাস করেছিল, কেউ কেউ মুখ ফিরিয়ে নিয়েছিল। আর শুনে রাখো, অপরাধীদের পোড়ানোর জন্য জাহান্নামই যথেষ্ট। যারা আমার বিধান মানতে অস্বীকার করবে তারা আগুনে পুড়বেই। ত্বক একবার পুড়ে গেলে আবার নতুন ত্বক সৃষ্টি করা হবে, আবার তা পুড়বে। এভাবেই তারা পুরোমাত্রার শাস্তি ভোগ করবে। নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। আর যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তারা প্রবেশ করবে জান্নাতে, যার পাদদেশে থাকবে প্রবাহমান ঝর্ণাধারা। তাদের জন্য থাকবে পবিত্র সাথীরা, এক মহাসবুজের ছায়ায় শান্তি সুখে থাকবে তারা চিরকাল। হে বিশ্বাসীগণ, আল্লাহ নির্দেশ দিয়েছেন যে তোমরা সব আমানত তার মালিককে ফিরিয়ে দেবে। যখন মানুষের বিরোধ মীমাংসা করবে তখন বিচারক হিসেবে ন্যায় বিচার করবে। আল্লাহর উপদেশ সবসময়ই উত্তম। আল্লাহ সব শুনেন, সব দেখেন। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে প্রাজ্ঞ নেতার আনুগত্য করো। এরপর কোনো বিষয়ে মত পার্থক্য হলে আল্লাহ ও রসুলের শিক্ষার নিকট ফিরে যাও। আল্লাহ ও আখিরাতে সত্যিকারের বিশ্বাসীদের জন্য এটিই সঠিক কর্মনীতি এবং পরিণামে উত্তম। হে নবী, তুমি কি তাদের দেখোনি যারা তোমার ও তোমার পূর্ববর্তী নবীদের উপর নাজিল হওয়া কিতাবে বিশ্বাস করার দাবি করে, কিন্তু তারা বিরোধীয় বিষয়ে ফয়সালার জন্য তাগুত অপশক্তির শরণাপন্ন হয়, অথচ অপশক্তিকে প্রত্যাখ্যান করার জন্যই তাদের নির্দেশ দেওয়া হয়েছিল। মূলত শয়তান তাদের পুরোপুরি পথভ্রষ্ট করতে চায়। যখন তাদেরকে বলা হয়, আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে এসো এবং রাসূলের নীতি অনুসরণ করো, তখন তুমি দেখবে মুনাফিকরা পাশ কাটিয়ে যাচ্ছে। ওদের কৃতকর্মের জন্য ওদের উপর বিপদ এলে তখন তারাই আবার তোমার কাছে এসে আল্লাহর নামে শপথ করে বলবে, আমরা কল্যাণ ও সম্প্রীতি ছাড়া অন্য কিছু চাই না। ওদের অন্তরে কি আছে আল্লাহ তা জানেন। তাই তোমার প্রতি ওদের আচরণকে উপেক্ষা করো। ওদেরকে মর্মস্পর্শী সৎ উপদেশ দেওয়ার মাধ্যমে শুধু বুঝাতে চেষ্টা করো। প্রতিটি জনপদে রসুল প্রেরণের উদ্দেশ্য একটাই, আর তা হচ্ছে মানুষ আল্লাহর নির্দেশ অনুসারে তাকে অনুসরণ করবে। তারা যদি নিজেদের উপর জুলুম করার পর তোমার কাছে এসে আল্লাহর ক্ষমা প্রার্থনা করত, আর তুমি যদি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে, তাহলে তারা অবশ্যই আল্লাহকে ক্ষমাশীল ও পরম দয়ালু রূপে পেত। কিন্তু না, তোমার প্রতিপালকের শপথ, যতক্ষণ পর্যন্ত তারা তাদের বিরোধ নিষ্পত্তির ভার তোমার উপর না দেবে, তোমার সিদ্ধান্ত দ্বিধাহীনভাবে সর্বান্তঃকরণে মেনে না নেবে, ততক্ষণ পর্যন্ত তারা সত্যিকার বিশ্বাসী বলে গণ্য হবে না। আর আমি যদি তাদেরকে নির্দেশ দিতাম যে তোমরা আত্মহত্যা করো বা দেশ ত্যাগ করো, তাহলে অল্প কয়েকজন ছাড়া কেউ তা মানত না। অথচ তাদেরকে যা করতে বলা হয়েছিল তারা তা করলে তাদের নিজেদেরই কল্যাণ হতো এবং তাদের বিশ্বাস আরও দৃঢ় হতো। নিশ্চয়ই আমি তখন তাদের অনেক বড় পুরস্কার দিতাম। আমি তাদেরকে হেদায়েতের সাফল্যের সরল পথে পরিচালিত করতাম। আর যারা আল্লাহ ও রাসূলের নির্দেশনা অনুসরণ করবে, তারা নবী, সত্যনিষ্ঠ, শহীদ ও সৎকর্মশীলদের অর্থাৎ আল্লাহর অনুগ্রহ ভাজনদের সঙ্গী হবে। এটাই উত্তম সঙ্গী। আল্লাহর অনুগ্রহ কত বিশাল! নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ।
আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ আমার সকল ভুল ত্রুটি ক্ষমা করুক, আল্লাহর কাছে ক্ষমা চাই। এবং আপনারা ক্ষমা করবেন যদি এখানে ভুল ত্রুটি বা স্লিপ অফ টাং এরকম কিছু হয়ে যায়। আল্লাহ আমাকে ক্ষমা করুক। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা যারা এখন লাইভে যুক্ত নেই তারা পরবর্তীতে লাইভটি দেখে নেবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। সচরাচর আমাদের কোরআন শরীফের বাংলা অর্থ পড়া হয় না বা জানা হয় না, সময় করে নিয়ে বসা হয় না। তো সামনে রমজান মাস আসতেছে, এখন থেকেই যদি আমরা রমজানের জন্য প্রিপারেশন নিতে থাকি তাহলে সামনের রমজানটা আমাদের অনেক সুন্দর কাটবে আশা করি। তাই এখন থেকে বাংলা অর্থটা কিছু কিছু নিজে পড়ার চেষ্টা করবেন। আর যদি আমি যেই ভিডিওগুলো বা যে লাইভগুলো করতেছি সময় সুযোগ যদি না পান নিজে পড়ার, অন্তত এগুলো একটু শুনবেন, শোনার চেষ্টা করবেন। তাহলে ইনশাল্লাহ কিছুটা হলেও এক দুইটা আয়াতের অর্থ যদি আপনার মনে গেঁথে যায় তাহলে কামিয়াব হতে পারবেন ইনশাল্লাহ আজিজ। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবার দোয়া চাই, আল্লাহ সবাইকে ভালো রাখুক। সবাই নিয়মিত নামাজ আদায় করবেন, ভালো কাজ করবেন, আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজের নিষেধ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।